আজকে রান্না করব মুলার ঘাটি। প্রথমে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে নিচ্ছি, ভালো মতো ভাজা ভাজা করে নিব। তারপরে পাতলা করে কেটে রাখা মূলাগুলো দিয়ে ভালো মতো একটু কষিয়ে নেব, তাহলে জিনিসটা খুব ভালো লাগে আর কি। তরকারি যত কষাতে পারা যায় ততই ভালো লাগে। ভালো মতো একটু কষিয়ে নিয়ে তারপর আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। কষানো হয়ে গেছে। এখন গুঁড়া মশলার মধ্যে আছে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, রাঁধুনি গুঁড়া, গুঁড়া মরিচের গুঁড়া, লবণ, সব একসাথে দিয়ে দিব। দিয়ে আবার একটু কষিয়ে নিব। অল্প পানি দিয়ে কষিয়ে নিব। তারপরে ঝোলের জন্য গরম করে রাখা পানি দিয়ে দিব। অবশ্যই গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি না। গরম পানি দিলে তরকারির স্বাদটা খুব ভালো হয়। তো এই তো ঝোল দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ঢেকে দিব। তারপরে দিয়ে দিব কাঁচামরিচ দিয়ে দিব। এখন আর একটু নেড়ে চেড়ে ঢেকে দিলেই রেডি হয়ে যাবে মুলার ঘাটি। সাধারণ।